আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীরা আছো তাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় থেকে প্রায় উনচল্লিশ কোটি টাকা বাজেট ফাঁস হয়েছে। চলো আমরা বোর্ডের নোটিশটা দেখে আসি। নোটিশটা দেখার আগে তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে তুমি পেতে পারো। তো শিক্ষা মন্ত্রণালয় ও প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর থেকে প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের উপবৃত্তির টাকা বিতরণের কার্যক্রম শুরু হয়েছে। প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের ইতিমধ্যে তাদের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের কিস্তি আকারে বিগত ছয় মাসের উপবৃত্তির টাকা পেতে শুরু করেছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের জন্য প্রধান শিক্ষামন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় জুলাই ডিসেম্বরে ডিসেম্বর দুই হাজার তেইশ কিস্তির উপবৃত্তি অর্থ বিতরণের নির্দেশনা দেওয়া হয়েছে। এই অর্থ বিতরণের প্রক্রিয়া চলতি বছরের এপ্রিল থেকে মে মাস মাসের মধ্যে সম্পন্ন হতে পারে বলে আশা করা যাচ্ছে। মানে এপ্রিল থেকে মে মাসের মধ্যে তোমরা অবশ্যই তোমরা টাকাটা পেয়ে যাবে। উপবৃত্তির অর্থ সরাসরি শিক্ষার্থীদের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়া হবে, যেমন নগদ। তাই শিক্ষার্থীদের তাদের মোবাইল সচল রাখা এবং অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য হালনাগাদ রাখা জরুরি। কোনো সমস্যার সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা শ্রেণী শিক্ষকের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হচ্ছে। উল্লেখ্য, উপবৃত্তি বিতরণের প্রক্রিয়া ধাপে ধাপে সম্পন্ন হয়, তাই নির্দিষ্ট তারিখে অর্থপ্রাপ্তি না হলে ধৈর্য ধারণ করতে হবে। পরবর্তী আপডেটের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশনা অনুসরণ করতে হবে। শিক্ষার্থীরা, এই ছিল আজকের নোটিশ। তোমাদের যদি এই নোটিশটা আগে ফাঁস হতো, বোর্ডের হাতে চার পাঁচ দিন সময় থাকলে তারা অবশ্যই তোমাদের ঈদের আগে টাকাটা দিয়ে দিত। এখন যেহেতু শিক্ষাক্রম এবং বোর্ডের সকল কার্যক্রম বন্ধ রয়েছে, তাই তোমরা ঈদের পরপরই তোমাদের টাকা পাওয়া শুরু হবে এবং একে একে ধাপে ধাপে টাকাটা দিবে। প্রথমে সিক্স সেভেন এইট এরকম করে করে সবাইকে দিবে, ঈদের পরে শুরু করবে। তো শিক্ষার্থীরা, আজকের আপডেটটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করবে। আর আমাদের চ্যানেলে সবার আগে সঠিক এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমরা দিয়ে থাকবো, তাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে করে সবার আগে সঠিক আপডেটটা তোমরা তোমাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ।